কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
জি ভালো আছি। আচ্ছা, আমি আর জীবনের প্রথম দেখা আপনাকে একদম সেম সুমাইয়া রিমুর মতো লাগছে। এটা কি কেউ বলেছে আপনাকে এখনো?
না বলে নাই, বাট যেহেতু বলছেন হতেও পারে। আমি ওইরকম ভাবে কখনো দেখিনি।
আসলে দর্শক, আমি অনেকক্ষণ হুবাহু একটা জিনিস মিলাইয়া দেখছি যে ওনাকে দেখতে সেম সুমাইয়া রিমুর মতো। তো আসলে আপনারা কমেন্টে তবুও জানাবেন, আর অনেক কমেন্টই আমার ভিডিওতে আছে তাকে দেখতে নাকি সুমাইয়া রিমু, আপনারা কমেন্ট করে দেন। আচ্ছা, এমন কোন জিনিস দিয়ে মানুষের মুখ বন্ধ রাখা যায়?
টাকা।
টাকা কেন মনে হলো?
কারণ টাকা এমন কিছু নেই যে পারে না, তো সবকিছুই সম্ভব টাকা দিয়ে।
টাকা দিয়ে মিনিমাম।
রাইট। হ্যাঁ।
আপু বলছে টাকা, আসলে এটা রাইট কিনা আমরা কমেন্ট বক্সে বলব। আচ্ছা, কোন লক চাবি দিয়ে খোলা যায় না?
ফোনের লক।
ফোনের লক কেন মনে হলো আপনার কাছে?
কারণ ফোনের লক সবসময় আমরা হাত দিয়ে ইউজ করি, তো ওটাতে চাবি প্রয়োজনই হয় না, প্রশ্নই আসে না।
প্রয়োজন হয় না। মিনিমাম।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা দর্শক, আপু বলছে ফোনের লক, এটা রাইট কিনা কমেন্ট বক্সে দেখুন। আচ্ছা আচ্ছা, গুলশানের ভাবি আর আপনার মধ্যে কি পার্থক্য? একদম পজিটিভ বলুন। ওনার মানে গুলশানের ভাবি আর আপনার মধ্যে কি পার্থক্য?
হ্যাঁ, কারণ ভাবি মানে সবার ভাবি, ঠিক আছে, তারা খোলামেলা পছন্দ করে, আর আমরা তো ওইরকম না।
তার মানে মনে হচ্ছে যে আপনার ক্যাটাগরি আর ওনার ক্যাটাগরি, ওরা রাত্রের বেলা।
পুরোটাই ডিফারেন্স।
ঠিক আছে দর্শক, আপনারা কমেন্টে জানাবেন। আচ্ছা আচ্ছা, আপনার মতে নারীর সবচেয়ে বড় জেদ কি?
তার শখের পুরুষের সাথে জেদ নিয়ে অন্য কোনো পুরুষকে বিয়ে করা।
এটাই জেদ।
রাইট।
আসলে নারীর জেদ এটা কিনা আমরা কমেন্টে দেখবো।
নারীর জেদ অনেক ভয়ঙ্কর যদি সে পুরুষ বুঝতে পারে।
আচ্ছা, বাংলাদেশে ভয়ানক কোন মুভি ছিল বলতে পারবেন কি? বাংলাদেশে চলচ্চিত্রে ভয়ানক মুভির নাম কি ছিল বলতে পারবেন?
আমার দেখার মতো তুফান মুভি ছিল।
তুফান মুভি।
হ্যাঁ, মানে অনে আমি অনেকটাই ভয় পেয়েছিলাম, আর আমি ভূতের মুভি যেহেতু দেখি না, তো ওইটা আমি বলতে পারবো না।
আচ্ছা
আমি অনেকটা ভয় পাই ভূতের মুভিতে।
আচ্ছা, আপু বলছে তুফানের মুভি, রাইট কিনা? আচ্ছা, আপনার মতে বাংলাদেশে ভয়ঙ্কর গান কি ছিল? ভয়ঙ্কর গান কি ছিল?
আহটের ভিতরে সাউন্ড গুলো আসে না, গানের ভিতরে গানের মতনই আর কি, ওইটা অনেকটাই ভয়ঙ্কর।
আচ্ছা আচ্ছা, ওইটা।
হ্যাঁ।
আচ্ছা, আপু বলছে আহতের কিছু সাউন্ড, ওইগুলো ভয়ঙ্কর।
জি।
আপনাদের মতে কোনটা হবে জানাবেন।
জি।
নেক্সট কোশ্চেন করে ছেড়ে দেবো। আপনি আর সানি লিওনের মধ্যে কি পার্থক্য?
হুম। সানি লিওন তো সানি লিওন, আমি তো আমি, তাই না?
হ্যাঁ,
আমার জায়গায় সানি লিওন কখনো আসতে পারবে না, বা আমি কি সানি লিওনের জায়গায় কখনো যাইতে পারবো না।
এটাই পার্থক্য, কারণ ওনার পরিচিতি বেশি, আপনার পরিচিতি কম।
জি। রাইট।
আচ্ছা দর্শক, কমেন্টে আপনারা জানাবেন।